আপনার স্ট্যাটাসে সাসপেন্ড চলে আসে। দ্বিতীয়ত হচ্ছে বর্তমানে নতুন আরেকটি সমস্যা, যাদের ফাইনাল এক্সিট দেওয়া হয়েছে তাদের ফাইনাল এক্সিটের ম্যাচ শেষ হওয়ার কারণে অনেকেরই কিন্তু অটো হুরুপ চলে আসতে আছে, অর্থাৎ ফাইনাল এক্সিটের উপর আপনার হুরুপ চলে আসতেছে। আবার অনেক মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করছে, টার্মিনেটের ষাট দিন পার হওয়ার পর আপনার স্ট্যাটাসে অটোমেটিক অ্যাবসেন্ট ফর ওয়ার্ক চলে আসে। তো এই যে তিনটা জিনিসের জন্য কিন্তু আপনাকে একটি ওয়েবসাইটের খুবই প্রয়োজন, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি চেক করতে পারবেন যে আপনার হুরুপ আছে কিনা, আপনার স্ট্যাটাস সাসপেন্ড কিনা, আপনার মালিকের বা কোম্পানির মহাসাসা রেট কিনা, সকল তথ্য কিন্তু এই একটি ওয়েবসাইটের মাধ্যমে সকল তথ্য আপনি জানতে পারবেন। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনি কিভাবে এই একটি ওয়েবসাইটের মাধ্যমে এই সকল তথ্য আপনি জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা যারা নতুন আছেন তারা অনেক উপকৃত হতে পারে। কেননা আপনার পুরান আপনাদের অনেকবার দেখিয়েছি, অনেকেই জানেন, আবার পুরানের মধ্যে অনেক প্রবাসী ভাই লিঙ্কও খুঁজে পান না। তো কমেন্ট বক্সে কিন্তু আমি লিঙ্কটি দিয়ে দিব অবশ্যই আপনাদেরকে, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেকে আমাকে বলেন ভাই আপনি হোয়াটসঅ্যাপ দেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমি আপনাদের জন্য আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন, চ্যানেলে যাবেন, এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিয়েছি, জাস্ট ক্লিক করবেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন, ভয়েসও দিতে পারবেন। আমরা চলে যাই স্ক্রিনে এবং সেখানে গিয়ে আমি দেখিয়ে দিব আপনি কিভাবে আপনার হুরুব খুরুজ সেগুলো চেক করবেন।
আমরা এই মুহূর্তে চলে আসছি মোবাইল স্ক্রিনে। আমি লিঙ্কটা আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ক্লিক করলে আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। ওকে, তো এখানে আসার পর আপনারা যাদের ট্রান্সলেট করা আছে তাদের ইংলিশ অটোমেটিকলি চলে আসবে, বা যারা বাংলায় করে রাখছেন তাদের অটোমেটিক বাংলা চলে আসবে। ঠিক আছে, তো আমি এখানে একটি ইকামা নাম্বার দিলাম, দেওয়ার পরে এখানে আমার ন্যাশনালিটি। তার আগে আমি আমার পেজটাকে ইংলিশ করে নিই, কেননা আমি বেশিরভাগ ক্ষেত্রে যখন প্রয়োজন হয় তখন ইংলিশ করি, না হলে আমার এটা অটো থাকে। আরবি হলে আরবি, ইংলিশ হলে ইংলিশ, বাংলা হলে বাংলা, সবকিছু অটো চলে আসে। ওকে, তো এখান থেকে আমি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। দেখেন ইকামা নাম্বার দিলাম, রেসিডেন্সিয়াল আইডি নাম্বারে, তারপরে এখানে হচ্ছে কোড নয় পাঁচ সাত দুই চার শূন্য। ওকে, তো আমি এটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখানে দেখেন রিচার্জ নামে একটি অপশন আছে। এখন আমাকে এই রিচার্জ অপশনে ক্লিক করতে হবে। তো যখনই ক্লিক করব, ক্লিক করলে লোডিং হবে, হওয়ার পর আমাদের মাঝে মূল তথ্যগুলো চলে আসবে। তো এরকম আসবে আপনার কাছে। নিচে যাবেন ধীরে, নিচে যাওয়ার পর এখানে দেখেন এই যে, তো এখানে দেখাচ্ছে অন the job. ওকে, আমি ইংলিশ করে দিই আপনাদের সুবিধার্থে, যাতে করে আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন এইখানে নাম দেওয়া আছে এবং work status on the job, তার মানে এখানে তার কোনো সমস্যা নেই। আর প্ল্যানটি তার মশাসা রেড, নিচে দেখেন নিচের ঘরে লেখা আছে তার মশাসা হচ্ছে রেড এবং কোম্পানির লাইসেন্স যদি এক্সপায়ার হয়ে যায় সেটাও এখানে দেখা যাবে। আর যদি আপনার যদি এখানে ফাইনালের দিক থেকে আপনি সেটাও দেখতে পারবেন। অন the job এখানে যদি আপনার মালিকের কোনো কিছু সমস্যা হয়ে থাকে, সাসপেন্ড আপনার তথ্য আসে এখানে, এই অন the জবের এখানে সাসপেন্ড লেখা আসবে, ঠিক আছে। তো আপনি এটা দিয়ে খুব সহজে আপনার তথ্যগুলো আপনি যাচাই করতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, অনেকেরই ফাইনাল এক্সিট দিলে অনেকের অ্যাপসারে শো হয় না, তারা যেটা করবেন ওয়েবসাইট থেকে অ্যাপসারে উঠবে, সেখানে শো হয় কিন্তু।